আচ্ছা দাদা, এই গাছটা দেখছি অসংখ্য পরিমাণে ফুল হয়ে রয়েছে, এটা কামরাঙা, কি কামরাঙা এটা?
হুম, এটা অল টাইম মিষ্টি কামরাঙা।
অল টাইম মিষ্টি কামরাঙা, মানে অল টাইমই হবে, মিষ্টি হবে।
হুম, অল টাইমই হবে, মিষ্টি হবে,
আচ্ছা এরকম যে মিষ্টি হবে বলছো, এটা কি ছোটো থেকে মিষ্টি নাকি বড় হওয়ার পর মিষ্টি হয়?
ছোটো থেকে মিষ্টি, ছোটো থেকে মিষ্টি। এই ফলটার কালার দেখলে বুঝতে পারবে। দেখো চার সাইডটা কালারটা দেখেছো, লাল চার সাইডে।
আচ্ছা আচ্ছা, যেটা মিষ্টি কামরাঙা সেটা ছোটো থেকে এরকম লাল হয়ে যাচ্ছে সাইডে।
হ্যাঁ, লাল সেপ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে টপ সহ যে গাছটা, এই গাছটার দাম আপাতত কি আছে?
এগুলো ফোন করলে বলে দিতে পারবো যেগুলো রেডি গাছ আছে।
তার মোটামুটি একটা আন্দাজ যে এত থেকে এতের মধ্যে হতে পারে,
এই গাছগুলো মোটামুটি ধরে রাখতে হবে যে পাঁচ সাতশোর মধ্যে চলে আসবে।
পাঁচ সাতশোর মধ্যে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা দেখো হোয়াইট জাম, কীভাবে ফল ফুল ফল ধরেছে দেখো গাছটা, ফুল এসেছে গাছটা, হোয়াইট জাম অল টাইম হয়।
প্রচুর ফুল ধরেছে তো। মানে ওই গাছটা একই দাম ওরকম পাঁচ থেকে সাতশোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এবার একটা কথা বলি, এই মিষ্টি কামরাঙা তো ছোটো গাছ তোমার কাছে নিশ্চয়ই আছে, সেগুলো কি ফুল ধরা আছে?
হ্যাঁ, ছোটো গাছ আছে। ওগুলো কিছু কিছু ফুল আছে, কিছু কিছু ফুল নেই। যেগুলো ফুল ফল রেডি হয়ে যায় কাস্টমার দেখে তাতেই করে নিয়ে চলে, আগে নিয়ে চলে যায়।
আগে নিয়ে চলে যায়। তাই এই মুহূর্তে ধরো কেউ আসলো যে ফুল বা ফল আছে, সেরকম গাছের দাম কি আছে ছোটো গাছ?
হ্যাঁ হ্যাঁ, ছোটো গাছ যেটা ছোটো গাছ আমি বেচি পঞ্চাশ টাকা, আর বড়, হ্যাঁ, আর বড় গাছ একশো টাকা।
তোমার নিচে আছে আমি দেখেছি, হ্যাঁ একশো টাকা, মানে পঞ্চাশ একশোর মধ্যে এই গাছ একই গাছ পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি পেঁয়াজ আছে এগুলো?
এগুলো হচ্ছে তাইওয়ান পিঙ্ক।
Taiwan pink.
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা পিঙ্ক, পিঙ্ক বিষয়টা ভেতর লাল বাইরে, বাইরেটা পিঙ্ক।
ভেতরে ভেতরে পিঙ্ক হয় না, না ভাতের ভেতরে বাইরে পিঙ্ক হয় না, এটা তাইওয়ান পিঙ্ক মানে তাইওয়ানের ভ্যারাইটি এটা।
আচ্ছা পিঙ্ক হচ্ছে জাস্ট নাম একটা।
হ্যাঁ হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক, ওদের ওখানকার যে পিঙ্ক কথার অর্থ বোঝা যায় না, আর থাইল্যান্ডের কিছু কিছু কথার অর্থ আলাদা হয় ওদের, ওদের যে নামগুলো হয় সেগুলো আমাদের এগুলো সাথে ম্যাচ খান সাধারণ পেয়ারের মতো, কিন্তু আমাদের ওইধারে পিঙ্ক কালার পুরো আসে না, হালকা আসে, হালকা আসে, ওদের ওখানে পুরো আসে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমনি সাধারণ পেয়ারার মতোই আর কি। আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে থাইল্যান্ডের থাই যেটা কদবেল, এটা বছরে দুবার হয়।
হ্যাঁ দুবার হয়।
হ্যাঁ, কিন্তু গাছটা একটু ম্যাচিওর হতে হবে, তিন বছর লাগে সময় ছাদ বাগানে করতে গেলে।
আচ্ছা আচ্ছা,
এর মানে ফুল আসবে, ফুল ঝরে যাবে প্রত্যেক বছর, ফুল ঝরে যাবে তিন বছর নয়, মানে গোয়াটা যে বেলের বোটাটা হবে তার গোয়াটা দু ডবল না হলে ফলটা ধরবে কি করে গাছটায়।
ফুল ঝরে যাবে। আচ্ছা হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছো?
এগুলো সত্তর টাকা করে বড় গাছ।
সত্তর টাকা। দাদা এটা একটা দেখছি ভিন্ন টাইপের পাতা গাছটা, কি গাছ এটা?
এটা dragon mulberry.
Dragon mulberry, মানে আমাদের যে সাধারণ দেশি মাল মালবেরি।
হুম হুম হুম, না দেশি না, এটা থাইল্যান্ডের ভ্যারাইটি।
আচ্ছা
পাতা দেখলে বুঝতে পারবে পাতাটা পুরো ভিন্ন আছে, শিরা শিরা একদম লম্বা লম্বা পাতা,
আচ্ছা আচ্ছা, তো মাটিটাও লাল আছে।
মাটিটাও লাল আছে। থাইল্যান্ডের গাছ, গ্রাফটিং এর গাছ।
আচ্ছা, এর দাম কি রেখেছো?
এগুলো নশো টাকা করে, এগুলো একটু কস্টলি আছে।
আচ্ছা আচ্ছা, আর আমার এই সাধারণ যে মালবেরিগুলো?
সাধারণ মালবেরি এই যে পাতাই, এটা শর্ট,
আচ্ছা, এর দাম কি রেখেছো?
এগুলো চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা।
এটা আছে লং, এর পাতাটা আলাদা,
আর লংয়ের দাম
লংয়ের দাম এক চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। মোটামুটি কত ইঞ্চি হতে পারে লম্বা এগুলো?
যেটা শর্ট এরম সাইজ হবে, আর যেটা লং এতটা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা পাকিস্তানি আছে, ওটা সত্তর টাকা নিজের গ্রাফটিং, ওটাও রয়েছে আমার কাছে, যেটা চার ইঞ্চি লম্বা হয়, হোয়াইট কালার।
হুম, আচ্ছা আচ্ছা, এটা এটা কি গাছ এটা?
এটা রেড হাইবি জাবাটিকাবা।
জাউটি বাবা, বাহ, গাছগুলো ভালো ঝাগড়া তো।
হুম, ঝাগড়া গাছ আর মোটা মোটা গাছ আছে পুরোনো।
এটা গাছগুলো না ঝাগড়া দিয়ে।
যে গাছটা তুলবো সেই গাছটাই ঝাগড়া। দুটো গাছ তুলছি, দেখো দুটো গাছই ঝাগড়া গাছ।
এর দাম কি রেখেছো?
এগুলো সাতশো করে, সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, এই গাছে মোটামুটি ফল আসতে কতদিন লাগতে পারে?
তিন বছর, তিন বছর গাছের গায়ে ফল হয় কাণ্ডে।
তিন বছর। হ্যাঁ, গাছে গাছে ফল আছে, আমি দেখেছি, অনেকে জানে হয়তো।
এখানে এর সাথে এগুলো দেখিয়ে দাও, এই যে ব্ল্যাক সুইনাম চেরি রয়েছে।
মানে চেরি ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক সুইনাম চেরি।
আচ্ছা আচ্ছা
এগুলো মোটামুটি, এগুলো থাইল্যান্ডের গাছ, থাইল্যান্ডের মাটি, দেখলেই বুঝতে পারবে যে থাইল্যান্ডের মাটি।
আচ্ছা, আমাদের এই ওয়েদারে ফল হবে?
হ্যাঁ, ফল হবে।
এর দাম কি রেখেছো?
এগুলো সাড়ে তিনশো টাকা করে,
সাড়ে তিনশো টাকা। এতে মোটামুটি ফল আসতে কতদিন লাগতে পারে?
এও দু বছর ধরে রাখতে হবে।
দু বছর।
তার সাথে এখানে ব্লুবেরি রয়েছে, এই যে ব্লুবেরি, এরও গাছের গায়ে ফল হয়, কাণ্ডের গায়ে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছো?
এটা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
এটা হচ্ছে এল ফর্টি নাইন পেয়ারা। এগুলোই কাটা হয়েছে, কাটা হওয়াতে কিছু গাছের পাতা ঝরে গেছিলো, আবার নতুন করে পাতা বেরাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো মোটামুটি চল্লিশ টাকায় পেয়ে যাবে। হ্যাঁ, গাছটা একটু রেডি হবে, তারপরে চল্লিশ টাকায় পেয়ে যাবে।
চল্লিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি টবে আমড়া গাছ হয়েছে, এ কি বিক্রিযোগ্য এগুলো নাকি?
হুম, এগুলো ডিসপ্লের জন্য, যে ছোট আমাদের টবে আমরা করছি সেটা করে মানুষকে দেখাতে হবে যে ডিসপ্লে ছোট গাছে ফল হয়,
হ্যাঁ হ্যাঁ, ফলও আছে গাছে, এদিকে ফুলও আছে।
আর ফুলও আছে, আবার কচি পাতা বেরাচ্ছে, সেটা আবার ফুল বেরাবে ওই পাশে All time.
আচ্ছা আচ্ছা, মানে বারো মাসের অল টাইম। আচ্ছা আচ্ছা, এ কি চারা আছে?
হ্যাঁ, এর চারা আছে দেড়শো টাকা করে।
তাদের দাম কত রেখেছেন? ওটা কি নিচে আছে নাকি?
হ্যাঁ, ওটা নিচে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডেকোপন। এবার অনেকে বলে না গুড়ার থেকে মানে একটা গাছ ঠেলে ডাল বেরিয়ে যায়, লম্বা হয়ে যায়, বলে ওয়াটার শাখা ফুল হয় না।
হ্যাঁ হ্যাঁ, ফুল হয় না।
আমি কিন্তু কোনোদিন গাছে কাটি না, সেই ডালে ফুল,
দেখছেন একদম কচি ডাল, কিন্তু কচি ডাল বেরিয়েছে, এই যে এখান থেকে ছেড়েছে কচি ডালটা, এই যে ডালটা এখান থেকে ছেড়েছে।
কচি ডাল একদম গোড়ার থেকে ঠেলে উঠেছে এই ডালটা।
হ্যাঁ,
আর পুরোনো ডাল এইদিকে রয়েছে, কচি পাতা বেরিয়েছে, কিন্তু নতুন ডালে আগে ফুল এসেছে ডেকোপন।
আচ্ছা, চারা তো আপনার কাছে রয়েছে তো?
হ্যাঁ, এর চারা রয়েছে। আগেও ওই গাছে ফুল হয়েছিল, গরমের সময় ঝরে গেছিলো গুটি সেট হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য এই বছরে এই সময় যেটা এসেছে আশা করি দাঁড়িয়ে যাবে। এটা পলিউশন করা আছে, হ্যান্ড পলিউশন। একটা ফুল যখন, হ্যাঁ, হ্যান্ড পলিউশনের জন্য একটা ফুলে পলিউশন করা হয়েছে।
ওটা করেছিলে? আচ্ছা আচ্ছা, তো চলো চারাগুলো দেখে নিই, চারা কি একটা আছে। চারার দাম কী রেখেছে মোটামুটি?
চারার দাম একশো টাকা। এই যে পুরোনো চারা রয়েছে
একশো টাকা পিস।
একশো টাকা পিস।
এতে মোটামুটি ফল আসতে কতদিন লাগতে পারে?
এক বছরের মধ্যে ফল আসবে, প্রথম বছর।
প্রথম বছর ফল চলে আসবে সব, যেহেতু বিরাট গাছ।
হুম,
আচ্ছা, আনারের এখানে কী কি ভ্যারাইটি আছে দাদা?
এটা সুপার ভাগুয়া আছে, সুপার ভাগুয়া আছে।
সুপার ভাগোয়া। আচ্ছা,
সুপার ভাগুয়ার কিন্তু ভেতরটা সাদা হয়, আর সেরকম মিষ্টতা না, ভালো টক ফলন ভালো, কিন্তু ভেতরে সাদা হবে, কালার আসবে না, তবে দানা শক্ত হয়, মিষ্টতাও সেরকম ভালো না।
হ্যাঁ, আচ্ছা, ফলন কেমন হয়? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর দাম কী রেখেছো গাছের দাম?
এগুলো চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা পিস।
হুম, এই যে ফুল এসে গেছে গাছে, কিন্তু আমার মতে এটা বেটার না।
ফুলও তো আছে দেখা যাচ্ছে। হ্যাঁ হুম,
আমি রাখি, অল্প রাখি, কোনো কাস্টমার নেয়, বলার পরেও নেয়, তাদের জন্য রাখি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার এখানে রয়েছে আমার কাছে ভাগুয়া, ভাগুয়া, সিন্দুরি আর কালিয়া আক্তার ছিল, সেগুলো বেরিয়ে গেছে।
হুম,
কালিয়া আক্তার কিছু রয়েছে এখানে চারা, এগুলো দেড়শো টাকা করে পুরনো চারা রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা।
হুম,
আচ্ছা, এর ফল কেমন হবে?
এর ফলটা ভালো, এর ফলটা বাইরে ভেতরে দুটোই লাল হবে, দানাও নরম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা রয়েছে বাংলাদেশেরই গাছ, জিএম টু, জিএম টু আনার।
হুম, ও সব ট্যাগ করা রয়েছে গাছে।
হুম, ট্যাগ করা রয়েছে, প্যাকেট দেখলে বুঝতে পারবে এটা বাংলাদেশের গাছ আছে, গ্রাফটিং প্লান্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলো সাড়ে চারশো টাকা করে রেট আছে।
সাড়ে চারশো টাকা।
হুম, হ্যাঁ, এর ফল বড় হয়, ছাদ বাগানে প্রচুর ধরন।
এর ফল কত বড় হয়? ফল কত বড় হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর বাইরে ভেতর সব লাল হবে। এটা হচ্ছে থাই আনার,
এটা কি বাংলাদেশের ভ্যারাইটি নাকি?
এ বাংলাদেশে, সব বাংলাদেশের ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসব আমাদের এখানে হয় না, গ্রাফটিং সব বাইরের থেকেই আসে। এটাও সাড়ে চারশো টাকা দাম রেখেছি এক বছরের মধ্যে।
ফল এক বছরে আসবে? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভেরিগেটেড পেয়ারা, এর পাতা যেরকম ফলও সেরকম হয়, ফল ওরকম কালার হবে।
মানে ফল এরকম কালার হবে।
ঠিক আছে, ফলটা খেতে ভালো, এই যে ফল হয়ে রয়েছে আমি দেখাচ্ছি একখানা, সেম
খেতে কেমন ফল? ও হ্যাঁ, ফল হয়েছে, ফলও পুরো রেড কালার।
ভেরিগেটেড কালার হবে।
এ গাছের দাম কি রেখেছো?
এগুলো সত্তর টাকা করে।
সত্তর টাকা পিস।
হ্যাঁ, এই থাই মালতি রয়েছে, এও সত্তর টাকা। এও ফল ধরা গাছ রয়েছে, যারা আগে আসবে যেসব বন্ধু সেসব বন্ধু নিয়ে যেতে পারবে। এই থাই মালতি, হুম, এগুলো খেতে ভালো, খেতে ভালো, দানা একটু হয়, দানা একটু হয়, খেতে মিষ্টি।
থাই মালতি। আচ্ছা, এটা খেতে কেমন সত্যি করে বলো তো? খেতে ভালো। দানা দানা একটু হয়। আচ্ছা, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে একটা একটা থাই মালতি বললে, আর একটা এই ধরনের গাছ বেরিয়েছে দেখলাম, কি বেশ নাম, ব্ল্যাক ডায়মন্ড, সেটা আছে নাকি তোমার কাছে?
হুম, ব্ল্যাক ডায়মন্ড, না ব্ল্যাক ডায়মন্ড নেই, ব্ল্যাক ডায়মন্ডের পাতা আলাদা, যেরকম রেড ডায়মন্ডের মতো বড় মোটা পাতা হয় সেম এর পাতা মাথার দিক শুষ্ক, সাধারণ পাতা, নরম পাতা, আর ওটা মোটা পাতা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই মালতিটা সাধারণ পাতা। আচ্ছা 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 আচ্ছা, হুম,
গাছ যখন কেউ কিনবে এই পাতাটা একটুখানি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবে।
আচ্ছা
কারণ যারা রেড ডায়মন্ডের হোয়াইট ডায়মন্ডের পাতা ধরেছে তারা অবশ্যই বুঝতে পারবে যে ডায়মন্ড জাতীয় পাতা কেমন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে কেন ম্যাক্সিমাম অনেক নার্সারিতে আমি দেখেছি যে এই থাই মালতিকেই বলছে রেড ডায়মন্ড, এ ব্ল্যাক ডায়মন্ড বলে বেঁচে দিচ্ছে দু হাজার টাকায়।
হ্যাঁ, মানে সাধারণ যারা হাত দিয়ে না বুঝবে তার অন্তত পাতাকে চিনতে হবে নাকি?
পাতা দেখে চিনতে হবে,
মানে এই সাধারণ মালতীর পাতা হচ্ছে সাধারণ পেয়ারার মতো।
এই যে পাই শুষ্ক টাইপের পাতা, আর ওটা ভোতা হয় মাথার দিকটা, ভোতা গোল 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 গোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওটা হচ্ছে ভোতা হয় আর গোল হয় পাতাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।